হে আসসালামু আলাইকুম গাইস, ২০২৫ সালে সেরা একটা অনলাইন গেম অ্যাপস নিয়ে হাজির হয়েছি। আপনি এটা দিয়ে প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম সহজেই। তো চলুন দেখে আসি কীভাবে গেম খেলে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করবেন। তো প্রথমেই প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে সার্চ করবেন big wait BAG big cash, big cash reward, REW reward, big cash reward গেমটি চলে আইছে। এই যে দেখতে পাচ্ছেন বিগ ক্যাশ রেওয়ার্ড গেমটি চলে আইছে। তো এই যে গেমটা, এটা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, এখন আমি ওপেন করলাম, ওপেন করব। আপনারা এটা ডাউনলোড করে ওপেন করে নেবেন। তো আমি ওপেন করব। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে আপনি অ্যাকাউন্ট খুলে নেবেন। যেই জিমেল অ্যাড্রেস পাসওয়ার্ড আপনি জানেন ওই জিমেলটি দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর এখানে কীভাবে কাজ করবেন দেখিয়ে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা গেম, এই যে একটা, এই দুইটা খেলবেন। তো চলুন দেখাই প্রথম এটা। চলেন এখানে, তো এখানে স্পিন করে দিব। স্পিন নাওয়ে ক্লিক করে দিলাম আমি। দেখবো আমাকে কত কয়েন দেয়। দেয়নি। এগেইন স্পিন, দেয় নাই। ও ভাই, আবারও আমাকে 30 কয়েন দিয়ে দিল। 35 coin, 40 coin, 50 coin, again 50 coin. তো ভাই এখানে টাইম শেষ, আমার 10টা স্পিন করা হয়ে গেছে। আবার কালকে আমি 10টা স্পিন করতে পারবো। তো প্রতিদিন এভাবে 10টা স্পিন করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আমার আজকে ইনকাম 225 টাকা, 225 টাকা আমার ইনকাম করা হয়ে গেছে এতটুকু সময়ের ভিতরে। তো চলুন দেখে আসি কীভাবে টাকাটা বের করবেন। টাকা বের করার জন্য এখানে ক্লিক করবেন, এখানে দেন এই যে এন্টার your payment number, এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। আর এখানে এন্টার অ্যামাউন্ট, এখানে আপনি কত টাকা বের করতে চাচ্ছেন ওই টাকাটা দিয়ে দিবেন। যেহেতু আমার কাছে মাত্র 225 টাকা আছে, সো আমি বের করতে পারবো না। এখান থেকে 5000 টাকা এখানে একটা লিমিটেড দিয়ে দিয়েছে যে উইথড্র করতে হলে 5000 টাকা আগে করতে হবে, তারপরে আমি উইথড্র করতে পারবো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আপনারা উইথড্র করলে এভাবে আপনারা উইথড্র করতে পারবেন, বুঝছেন? আর এখানে আরেকটা অপশন আছে, এই যে এটা ঘষেও আপনারা দেখতে পারবেন কত কয়েন। ও আমি 8 টাকা পাইছি এবার।
6 টাকা পাইছি। তো এইভাবে আপনারা চাইলে স্পিন করে এবং এটা ঘষে এই দুইটা করে আপনারা প্রতিদিন 3 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা যদি একটু উপকারে এসে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন যারা বেকার স্টুডেন্ট তাদের কাছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।